আমরা সব সময় 24 ঘন্টা সব সময় বাসে থাকি, কোনো কিছু হলে সুখ সুবিধা আমরা হেল্প করি যথেষ্ট।
হিন্দু যুবকের মৃতদেহ সৎকার করতে এগিয়ে এলেন এলাকার মুসলিম মানুষরা। শুক্রবার এমন ঘটনাকে ঘিরে হিন্দু মুসলিম সম্প্রীতির ছবি নজরে এলো Malda র মানিকচকে। সেখানে সুলতানপুর হলো একটি মুসলিম অধ্যুষিত এলাকা, সেখানে মাত্র দুটি হিন্দু পরিবারের বাস। তাই হিন্দু পরিবারের সুখ দুঃখে পাশে থাকেন এলাকার মুসলিম সমাজের মানুষ। সেই ছবি ধরা পড়ে শুক্রবার এক যুবকের মৃতদেহ সৎকারকে ঘিরে। জানা গেছে, কোরিয়া সুলতানপুর এলাকার যুবক দীনেশ সাহা চোখে ঠিকমতো দেখতে পেত না। সেই যুবকই বৃহস্পতিবার পরিবারের সঙ্গে রাগারাগি করে গলায় লাগিয়ে ঘাতি হয়। এরপর পুলিশ গিয়ে মৃতদেহটি ময়নাতদন্তে পাঠায়। মৃতদেহ ময়নাতদন্তের পর শুক্রবার গ্রামে নিয়ে যাওয়া হয়। আর ঠিক তখনই হিন্দু যুবকের মৃতদেহ সৎকার করতে এগিয়ে আসেন গ্রামের মুসলিম সমাজের মানুষ। তারা সকলে মিলে বাঁশের মাচা বেঁধে তাতে মরদেহ তুলে মানিকচক গঙ্গাঘাটের শ্মশানের উদ্দেশ্যে যান। স্বভাবতই এই ঘটনাকে ঘিরে হিন্দু মুসলিম সম্প্রীতির অনন্য নজির ফুটে ওঠে মানিকচকের কোরিয়া সুলতানপুর গ্রামে।
ঘটনা ঘটেছিল কি, বাড়ি থেকে চুল কাটার বাহানা বললো কি চুল কাটতে যাবো। তোর কাকা বললো ঠিক আছে অমুক সেলুনে যা, চুল কেটে বাড়ি চলে আসবি।
হুম।
তারপরে তো চুল কেটে আসার কোনো পাত্তাই নাই। তারপরে দেখছে 7:30 8টা বাজে, বাড়িতে ফোন করা করি হচ্ছে, তো দেখছে কি এখানেও ফোন, এটা বাড়িও ফোন করছে তো বলছে না, ওটা বাড়িও ফোন করছে তো নাই। তারপরে আমরা সকালবেলা খবর পাই কি একজনা আম গাছের উপরে ফাঁস। এবার আমরা দেখতে পাই তো ঠিক মতো চিনতে পারি না। তারপরে যখন বড়িটাকে নামানো হয় তারপরে আমরা চিনি কি হ্যাঁ এ আছে,
মারা গেছে।
হ্যাঁ মারা গেছে। কি নাম রে?
তাহলে
হ্যাঁ, দীনেশ সাহা।
তাহলে পরিবার।
পরিবার আমাদের এখানে মাঝখানে একটাই আছে পরিবার এখানে, আর একটা হচ্ছে মিডিলে। দুটা পরিবার আছে, হিন্দু পরিবার দুটো আছে।
আচ্ছা, তারা হিন্দু পরিবার। হ্যাঁ,
এর আগে ওর বাবা মারা গেছিল বানারসে।
কিভাবে আপনারা পাশে থাকছেন এই পরিবারের?
আমরা সব সময় 24 ঘন্টা সব সময় বাসে থাকি, কোনো কিছু হলে সুখ সুবিধা আমরা হেল্প করি যথেষ্ট।
দেহ সৎকারে যাচ্ছেন আপনারা?
আমরা যাচ্ছি। এর আগে ওর বাবার ব্যাপারে গিয়েছিলাম আমরা মানিকচক ঘাট।
কোথায় যাবেন? কোথায় যাবেন দেহ সৎকারে?
বিষয়টা যারা করছে তারা এটা ঠিক না, কিন্তু যারা আছে পাশে তারা বুঝতে পারে কি কিভাবে করে চলে সংখ্যালঘু ভাই বোনরা
আপনারা তাদের পাশে আছেন?
সব সময়। এখন তো এটা ছিল, আমরা এই আমাদের পাড়াতে আছে, আমরা অনেকটাতে গেছি, অনেকটা 4-5টাতে নিয়ে গেছি আমরা।
কোন গ্রাম এটা? এটা কোন গ্রাম?
এটা হচ্ছে কোরিয়া সুলতানপুর,
এ মুসলিম অধ্যুষিত এলাকা।
আর এটা মুসলিম এলাকা। সেগুলো পাশেতে থাকি আমরা, যাই খাওয়া দাওয়া করি, যতটুকু পারি হেল্প করি।
গোটা গ্রাম যাচ্ছে।
হ্যাঁ, গোটা গ্রাম যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ নুর কালাম।